জায়গা সংকুলান না হওয়ায় ত্রাণ হিসেবে এখন বস্ত্র না দিয়ে খাবার ও অর্থ দেওয়ার আহ্বান গণত্রাণ সংগ্রহকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। পঞ্চম দিনে গণত্রাণ সংগ্রহের কার্যক্রমে সন্ধ্যা ছটা পর্যন্ত নগদ অর্থ জমা হয়েছে পঁচাশি লাখ আটষট্টি হাজার টাকা। এদিন ব্যাংক হিসেবে জমা হয়েছে চব্বিশ লাখ টাকা। এর বাইরে মোবাইল ব্যাংকিং চ্যানেলে এত পরিমাণে অর্থ এসেছে যে হিমশিম খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই হিসেব করে পরবর্তীতে তা জানানো হবে বলে জানান সমন্বয়করা।
প্যাকেট দেখছেন, এসব প্যাকেট কিন্তু খাবারের প্যাকেট না, এইসব প্যাকেট হচ্ছে জামা কাপড়ের প্যাকেট। তো আমরা কিছু প্যাকেট যখন শুরুতে পাঠিয়েছি তখন আসলে ওই ওই অঞ্চল থেকে আমাদের কাছে বলা হয়েছে এই জামা কাপড় এখন না পাঠিয়ে যাতে আমরা খাবার আরও বেশি পাঠাই। তো আমরা সেজন্য এই জামা কাপড়গুলোকে এখন পর্যন্ত রিজার্ভ রেখেছি। আর আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামা কাপড় রাখার মতো যথেষ্ট জায়গা নাই। তো সেজন্য আমরা দেশবাসীকে আহ্বান করব, আপনারা জামা কাপড় না পাঠিয়ে শুকনা খাবার পাঠান।